আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেকে ভিডিও না দেখে সরাসরি কমেন্ট করে বসেন যে ভাই দোকানের নাম্বারটা দিন, ঠিকানাটা দিন। আসলে আপনারা যদি এক মিনিট ভিডিও দেখেন তাহলে সকল তথ্যই কিন্তু জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু জানতে পারবেন, কমেন্ট করার কোনো প্রয়োজন হবে না। চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট, খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পাইকারি মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখানে সরাসরি আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। সলিড পাশির এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট একমাত্র বগুড়াতেই সম্ভব। এত সুন্দর খোদাই করে নকশা করা, দুই ইঞ্চি থিকনেস, ফুললি দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, মাত্র পনেরো হাজার টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এখানে হিউজ কালেকশন আছে, আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে আসার জন্য প্রথমে আপনাকে বগুড়া যে কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বানদিঘি হাট বা বাজার বললেই ওখানে সিএনজি পেয়ে যাবেন। দশ টাকা ভাড়া নেবে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন বানদিঘি হাটে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এখন যে ডিজাইনটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনটি করা হয়েছে। এটার পিছনে এবং সামনে সেম ডিজাইন। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট কিনতে হলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। এই খাটটির পেছন পাট দেখছেন, সামনে এবং পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটিরও কিন্তু পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা সরাসরি আসবেন। হ্যাঁ, আপনারা যারা অনেকগুলো মাল একসাথে নেবেন তাদেরকে আরও একটু কমিয়ে দেওয়া যাবে। আর যারা দুই এক পিস ফার্নিচার বা খাট নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে পনেরো হাজার টাকায় নিতে পারবেন। অথবা যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে যে ফার্নিচারটা আপনার ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিলে আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে খোদাই করে নকশা করা আরেকটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট দেখছেন, যার পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিনতে পারবেন। এছাড়াও হিউজ কালেকশন রয়েছে, জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। যারা ফার্নিচারের ব্যবসা করেন, ফার্নিচার কোথায় থেকে কিনলে লাভবান হবেন খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের এখানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্নিচার বিষয়ে তখন মানে সকল তথ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে সুন্দর এবং নিখুঁতভাবে নকশা করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এছাড়াও কিন্তু হিউজ কালেকশন আছে, যারা ফার্নিচার কিনতে চান এখানে সরাসরি আসতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এটারও পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে লাভ শেপের একটি ডিজাইন করা হয়েছে, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় বক্স খাট কিনতে হলে অবশ্যই আপনাকে বগুড়ায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, সম্পূর্ণ সার কাঠের একটি খাট। খুবই সুন্দর এবং নিখুঁতভাবে খোদাই করে নকশা করা হয়েছে।
তিন ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। সলিড পাশির সামনে এবং পেছনে সেম ডিজাইন, এই খাটটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের, সম্পূর্ণ সার কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন। এই খাটের বক্সে কিন্তু দুই পাশে ডয়ার রয়েছে এবং সেখানেও খোদাই করে নকশা করা, মাঝখানে গ্লাস হবে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। অনলি তিরিশ হাজার টাকায় এই সুন্দর খাটটি আপনারা নিতে পারবেন। এটার সলিড পাশি হবে, পাশিতে কোনো জয়েন হবে না। এখন যে খাটটি দেখছেন, একটু আগে যে খাটটি দেখলেন এইটা সেম খাট। এটা তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটা বার্নিশ করাই আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, সেম ডিজাইন আগেরটার এটা সেম ডিজাইন, প্রাইসটাও প্রায় সেম। এটার দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি না, এটা হচ্ছে ঘোড়া নিম বলে অনেকে, পাহাড়ি নিম বলে অনেকে, বকনা নিম বলে। এটাও তিন ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। ফার্নিচারের বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাতে পারেন। ফার্নিচার কিনতে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, আর এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।